যোহরের ফরজ নামাজের আগে সুন্নত না পড়লে কি গুনাহ হবে?
এই সুন্নাতটি আসলে সুন্নাহ আল মুআক্কাদা। সুন্নাহ মুআক্কাদা হচ্ছে এমন সুন্নাহ যে সুন্নাহর ব্যাপারে বিষ্ণু ইসা ইসলাম তাকিদ দিয়েছেন। তাকিদ শব্দ থেকেই মূলত মুআক্কাদা, এমফেসাইজড সুন্নাহ। বিষ্ণু ইসা ইসলাম স্পেশাল এমফেসাইজ দিয়েছেন। তো এই যত সুন্নাতে মুআক্কাদা আছে, কোনো কারণে কেউ যদি এগুলো আদায় করতে না পারে, কেউ যদি পড়তে না পারে, তাহলে তার কোনো গুনাহ হবে না।
হবে না।
তবে এগুলো ছেড়ে দেয়া ঠিক নয়। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যে কিয়ামতের দিন কারো যদি ফরজে ঘাটতি থাকে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে যে হাল্লাহু মিন তাতাওয়ু, তার কোনো নফল বা সুন্নাহ আছে কিনা দেখো। তো সুন্নাহ যদি তখন খুঁজে পাওয়া যায়, এটা ফরজের সাবস্টিটিউট হবে, ফরজের জায়গায় এনে বসানো হবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে। এজন্য কখনোই আমাদের এই সুন্নাতে মুআক্কাদাগুলো ছেড়ে দেওয়া উচিত না, আনলেস আপনি যদি খুব কোনো ইমার্জেন্সি পিরিয়ডে থাকেন, কোনো জরুরি ব্যস্ত কাজে আটকে আটকে যান, আপনার হাতে হয়তো খুব সময় নেই, আপনি ফরজটা অফার করেই চলে যাচ্ছেন, that's fine.